হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলবো। সিয়াম ইনোসেন্ট একটা বয়, খুবই ভালো লাগে। টেলিফিল্ম বলেন, তার নাটক বলেন, তার ওয়েব সিরিজ বলেন, মুভি বলেন, প্রত্যেকটা জায়গায় তার বাস্তবিক যে লাইফ, মানে বাস্তব জীবনে সে ছাত্রদের পাশে, ছাত্রদের আন্দোলনে যেভাবে ছিল ওইখানে বলেন, খুব স্মার্ট একটা বয়, খুবই স্মার্ট। ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি না, জানি না, দেখিনি কখনো ফেস টু ফেস, বাট আমি আমার ভালো লাগে ওনাকে, আমি সাপোর্ট করি বা ওনার মুভি আমি দেখি। তো সিয়াম ভাইয়ের ওয়াইফ অবন্তী, অবন্তী তো নাম তাই না? ওকে ফাইন। ওনাকে নিয়ে ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে ওনার ফেস রিয়াকশন নিয়ে। আমি অতটুকুতে না যাই, ওনার ড্রেস আপটা দেখছেন, আমি ওনার ফেস কিভাবে রাখছে, উনি কোনো কোনো না কোনোভাবে মুড অফ ছিল, উনি কোনো না কোনোভাবে বিরক্ত হইতে পারে, উনি তো আর উনি তো আর আসলে রোবট না, মানুষ। কিন্তু ওনার ড্রেস আপটা নিয়ে আমি কথা বলবো। এখন সিয়াম আমাদের ইন্ডাস্ট্রিতে কেমন নায়ক, একজন কেমন কেমন অ্যাক্টর, আমরা সবাই ওনার সম্পর্কে জানি, ওনার রেকর্ড অন্যান্য নায়িকাদের তুলনায়, অ্যাক্টরদের তুলনায় আর কি, আমার কাছে মনে হয় ইনোসেন্ট। আসলে তো ইনোসেন্ট না, মিডিয়াতে যারা কাজ করে তারা কতটুকু ইনোসেন্ট হতে পারে এটা আসলে আপনি আমি জানি। তারপরেও যতটুকু জানি, যতটুকু দেখি, আট দশটা অ্যাক্টরের চাইতে সিয়াম it's good boy. আর তার ওয়াইফ অবন্তী যে ড্রেস পরা উনি ওই প্রোগ্রাম, বা এটা কি একটা প্রোগ্রাম ছিল, যাই হোক কিছু একটা ছিল, ওইখানে আসছে, ওনার ফেস রিয়াকশন, ওনার ড্রেস আপ কি দেখা যাচ্ছিল, এই ড্রেসটা ওনার সাথে যায়, ওনার হাজব্যান্ড কিভাবে থাকে, ওনার হাজব্যান্ডের রেপুটেশন আমাদের মিডিয়া পাড়ায় কিরকম, ওনার এতটুকু মাথায় থাকা উচিত ছিল। এখন অনেকে আমার এই ভিডিওতে এসে বলতে পারেন, ভাই এটা তো একটা ড্রেস, ভিতরেরটা দেখা যাচ্ছে না, কি আগলি পাগলি, আপনি এটা নিয়ে এত এত কথা বলতেছেন কেন, এত বক বক কেন করতেছেন ভাই? ড্রেস তো সবকিছুই, আমার নিচে যেটা পড়ছে এটা তো একটা ড্রেস না। যখন আমি আমাদের সমাজে বা আপনি আমার, আপনি মেয়ে মানুষ, আমি মেয়েকেই বলতেছি, হয়তোবা আমার এইটাতে কাউন্টার দিতে পারে মেয়েরাই বেশি, আমার প্যান্টের ইয়েতে আমার এটা দেখা যায়, আপনি তো কমেন্ট করবেন, আপনি করবেন, করে আমি দেখছি, এই অভিজ্ঞতা আমার আছে। যেটা যেখানে থাকা উচিত এটা ওইখানে রাখা উচিত, যেটা যেরকমভাবে রাখা থাকা দরকার ওই ওরকমভাবে থাকা বা রাখা উচিত আর কি, আমি মনে করি।
কিন্তু অ্যাকচুয়ালি ওনার একটা রেপ, ওনার না থাকুক, ওনার স্বামীর সিয়ামের একটা রেপুটেশন আছে, খুব ভালো একটা পজিশন নিয়ে উনি আছে মিডিয়াতে, মিডিয়া পাড়াতে। এই জায়গা থেকে উনি কি করবে না করবে, কেমন থাকবে, এটা ওনাকে অবশ্যই চিন্তা করতে হবে। চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, চিন্তা ভাবনা করে উনি মিডিয়ার সামনে আসতে হবে, ক্যামেরার সামনে আসতে হবে, দাঁড়াতে হবে, কথা বলতে হবে। সো এটা নিয়ে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না। তারপর আমি ভাবলাম যে কথা বলি, কথা বলে রাখি। আমরা আমাদের জায়গা থেকে অনেকে অনেক কিছুই দেখি, অনেকেই কেন তাদেরকে আমরা কেন কথা বলি না, তাই না? আর ওনাকে নিয়ে আমি কেন কথা বলতেছি, ওই যে বললাম ওনাদের কাছ থেকে আসলে শিখে, অনেকে অনেক কিছু শিখে, ওনাকে কপি করে অনেক মেয়েরাই। আমি যেমন এক্সাম্পল দিচ্ছি, আমরা ইয়ং, আমাদের যে জেনারেশনটা ছিল, আমরা সালমান শাহকে কপি করতাম, আমাদের আইডল ছিল। তো এরকম মেয়েদের অনেক অভিনেত্রী আইডল থাকে, তারা যেই ড্রেস আপ করে, যেভাবে পরে, এটা তারা ফলো করে। আমি মনে করি আমাদের বাসায় যদি আপনার বড় বোন থাকে বা ছোট বোন থাকে, সেম এই ড্রেসে যদি আপনার সামনে এসে দাঁড়ায় আপনার বোন, আপনি আপনি এটাকে কিভাবে দেখবেন বলেন? আপনি এটা কিভাবে দেখবেন? আপনার মা, কোনো আপু যদি এটা নিয়ে আমাকে কমপ্লেন করেন, এই আপনার মা এই ব্যাপারটা কিরকম দেখবে? আপনি এইরকম একটা ড্রেসে আপনার বাবার সামনে গিয়ে দাঁড়াইছেন, এরকম একটা ড্রেসে আপনার আপনার ছোট ভাই বড় ভাইয়ের সামনে গিয়ে দাঁড়াইছেন, পসিবল এটা? আসলে পসিবল না। আর উনি পুরো নেটে এটা চলে আসছে, সবাই দেখতেছে, ওনার ওনার বাবাও দেখতেছে, ওনার আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী পুরো বাংলাদেশের মানুষ দেখতেছে। ওই জায়গা থেকে কথাগুলো বলা, একেবারে আমি ভদ্র, খুব মুসলিম বা আমি ইসলামের সব কিছু মেনে চলি এরকমটাও না। তারপরে যতটুকু মানা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। ভিডিও সম্পর্কিত যে কোনো কিছু বলা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনি আমাকে গালি দিলে আমি সুন্দর করে বুঝিয়ে রিপ্লাই দিই, এটা আমার কর্ম। আর হ্যাঁ, আপনি যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।